टमाटर चाट। अच्छा, लहसुन का लहसुन करो, देखिए गाय रास्ता इसमें मिलता है।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা যাব Kashi Vishwanath মন্দির দর্শন করতে। উত্তরপ্রদেশে অবস্থিত বেনারস বা বারাণসী হল এক ধর্মীয় ক্ষেত্র। গঙ্গা তীরে অবস্থিত নানান ছোট বড় মন্দিরের মাঝে বিশ্বনাথ মন্দির হল মূল কেন্দ্রবিন্দু। ভারতবর্ষের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি অন্যতম। বন্ধুরা, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে Kashi Vishwanath মন্দিরের কিছু জানা অজানা ইতিহাস নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Kashi Vishwanath মন্দির ভারতের একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত। মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী Kashi Vishwanath মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামেও পরিচিত। শিবের 12টি পবিত্রতম মন্দিরের অন্যতম। মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। বারাণসী শহরের অপর নাম কাশী। এই কারণেই মন্দিরটি Kashi Vishwanath মন্দির নামেও পরিচিত।
এটা হলো গোধিলা মোড়। গোধিলা মোড় থেকে সোজা আমরা যাচ্ছি এখন। আর এখান থেকেই সোজা এগিয়ে গেলে বাবা বিশ্বনাথের মন্দির দর্শন। আদারওয়াইজ আপনারা এখান থেকে সমস্ত রকম মন্দির দর্শন করতে পারবেন। স্টেশন থেকে মাত্র 10 থেকে 15 টাকার বিনিময়ে যে কোনো অটোতে বা টোটোতে আপনারা এই গোধূলিয়া মোড়ে চলে আসতে পারবেন। 24 ঘন্টায় অটো সার্ভিস পেয়ে যাবেন স্টেশনে। আর এটাই হলো অ্যাকচুয়ালি কেন্দ্রবিন্দু। এখান থেকেই আপনি নানা রকম মন্দির দর্শন করেন, যেমন কালভৈরব মন্দির, দুর্গা মন্দির, সংকটমোচন মন্দির, যে কোনো জায়গায় যেতে পারবেন। এটাই হলো মেন কেন্দ্রবিন্দু। তবে মন্দিরের খোলার কিছু টাইম আছে, কিছু বন্ধ হওয়ার কিছু টাইম আছে, সেগুলো আপনাকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর বাবা বিশ্বনাথের মন্দির আপনার সকাল থেকে রাত্রি অবধি খোলা থাকে, যে কোনো মুহূর্তে আপনি দর্শন করতে পারবেন। তবে সোমবার দিন অ্যাভয়েড করবেন এই কারণে, সোমবার দিন খুবই ভিড় হয়। এটা বিশ্বনাথের মন্দির, Kashi Vishwanath মন্দির, কাশীর পুণ্যস্থান এটা। এই মন্দির অনেক আদিকালে পুরাকালে মন্দিরটি নির্মিত হয়েছিল। বর্তমানে এটি কাশীর প্রসিদ্ধ মন্দির, এটা Kashi Vishwanath নামে পরিচিত। এই মন্দিরের অনেক ইতিহাস আপনাদের নিশ্চয়ই শোনাবো।
মন্দির চত্বরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, এই এতখানি ক্যামেরা আনা সম্ভব হয়েছে তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মন্দিরে প্রবেশ করতে গেলে জুতো, ক্যামেরা, মোবাইল সব এক জায়গায় জমা দিতে হয়। তার জন্যই একটা দোকানের সামনে আমরা জড়ো হয়েছি, এখানে জুতো জমা রাখবো। আপনারা চাইলে এখানে অনেক দোকান আছে, সেখানে জমা রাখতে পারেন। যে কোনো দোকানে লকার ফ্রি পাবেন আপনি, পুজো দিলে পুজো দিতে পারবেন এখান থেকে জিনিসপত্র নিয়ে।
মন্দিরের 15.5 মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া, তাই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয় থাকে। হিন্দু পুরাণে মন্দিরটির উল্লেখ পাওয়া যায়। মন্দিরটি শৈব ধর্মের কেন্দ্রগুলির অন্যতম। অতীতে বহুবার এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়েছে। মন্দিরের পাশে জ্ঞানবাপী মসজিদ নামে একটি মসজিদও রয়েছে। আদি মন্দিরটি এই মসজিদের জায়গায় অবস্থিত ছিল। বর্তমান মন্দিরটি 1780 সালের ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করে দেন। 1983 সাল থেকে উত্তরপ্রদেশ সরকার এই মন্দিরটি পরিচালনা করে আসছেন। শিবপুরাণ অনুযায়ী একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা ও রক্ষাকর্তা বিষ্ণু তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিবাদে রত হন। তাদের পরীক্ষা করার জন্য শিব ত্রিভুবনকে ভেদ করে জ্যোতির্লিঙ্গ নামে এক বিশাল অন্তহীন আলোকস্তম্ভ রূপে আবির্ভূত হন। বিষ্ণু ও ব্রহ্মা এই লিঙ্গের উৎস অনুসন্ধান করতে যান। ব্রহ্মা যান ওপর দিকে এবং বিষ্ণু নামের নিচের দিকে, কিন্তু তারা কেউই এই লিঙ্গের উৎস খুঁজে পান না। ব্রহ্মা মিথ্যা বলেন যে তিনি উৎসটিকে খুঁজে পেয়েছেন, কিন্তু বিষ্ণু তার পরাজয় স্বীকার করে নেন। শিব তখন একটি দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়ে মিথ্যা বলার জন্য ব্রহ্মাকে শাপ দেন যে যে কোনো অনুষ্ঠানে তার কোনো স্থান হবে না। অন্যদিকে সত্য কথা বলার জন্য তিনি বিষ্ণুকে আশীর্বাদ করে বলেন যে সৃষ্টির অন্তিমকাল পর্যন্ত তিনি পূজিত হবেন। জ্যোতির্লিঙ্গ হল এই অখণ্ড সর্বোচ্চ সত্যের প্রতীক, যার অংশ শিব নিজে। হিন্দু বিশ্বাস অনুযায়ী জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলিতে শিব স্বয়ং অগ্নিময় আলোকস্তম্ভ রূপে আবির্ভূত হয়েছিলেন। শিবের 68টি রূপভেদ রয়েছে, তবে এগুলির সঙ্গে জ্যোতির্লিঙ্গকে এক করা হয় না। প্রত্যেক জ্যোতির্লিঙ্গের নির্দিষ্ট নাম আছে। এগুলি শিবের এক রূপ। প্রতিটি মন্দিরের শিবলিঙ্গ শিবের অনন্ত প্রাকৃতিক প্রকৃতি এক আদি ও অন্তহীন স্তম্ভের প্রতিনিধিত্ব করে। 12টি জ্যোতির্লিঙ্গের মন্দিরের হল গুজরাটের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলমের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর, হিমালয়ের কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, উত্তরপ্রদেশের বারাণসীর বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ড ও দেওঘরের বৈদ্যনাথ, গুজরাটের দ্বারকার নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরমের রামেশ্বর এবং মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের ঘৃষ্ণেশ্বর।
Kashi Vishwanath এর মন্দিরের কাছে মণিকর্ণিকা ঘাট শাক্তদের পবিত্র তীর্থ, অন্যতম শক্তিপীঠ। শৈব সাহিত্যে দক্ষযজ্ঞের যে বিবরণ পাওয়া যায় তা শক্তিপীঠের উৎস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক আখ্যান। কথিত আছে, সতীর দেহত্যাগের পর শিব মণিকর্ণিকা ঘাট দিয়ে Kashi Vishwanath mandir এসেছিলেন। স্কন্দপুরাণেও কাশীখণ্ডে Kashi Vishwanath মন্দিরের উল্লেখ পাওয়া যায়। একাদশ শতাব্দীতে হরিচন্দ্র মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন। আদি বিশ্বনাথ মন্দির প্রাথমিকভাবে আদি বিশ্বেশ্বর মন্দির নামেও পরিচিত। 1194 সালে ঘুরি সুলতান মোহাম্মদ ঘুরি বারাণসীর অন্যান্য মন্দিরগুলির সঙ্গে এই মন্দিরটিও ধ্বংস করে দেন। যখন তিনি ভারতে ফিরে আসেন এবং চন্দ্রয়ারের যুদ্ধে কনৌজের বর্তমান নাম ফিরোজাবাদ গহলাবালা রাজবংশের জয়চন্দ্রকে পরাজিত করেন এবং পরে কাশী শহরটি ধ্বংস করেন। কয়েক বছরের মধ্যেই তার জায়গায় রাজিয়া মসজিদ নির্মিত হয়। 1230 সালে দিল্লির মাহলুক সুলতান ইলতুৎমিশের রাজত্বকালে একজন গুজরাটি বণিক মূল স্থান থেকে দূরে আবিমুক্তেশ্বরা মন্দিরের কাছে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। 1351 সালে ফিরোজ শাহ তুগলকের শাসনামলে অনুগত জৈনপুর সুলতান হোসেন শাহ শর্কি মন্দিরটি আবার ধ্বংস করেন। মতান্তরে কেউ বলেন লোদি সুলতান সিকান্দার লোদি করেছিলেন। 1585 সালে আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল আবার মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এরপর 1669 সালে আওরঙ্গজেব পুনরায় মন্দিরটি ধ্বংস করে জ্ঞানবাপী মসজিদ তৈরি করান। এই মসজিদটি আজও মন্দিরের পাশে অবস্থিত। মসজিদের পিছনে পুরানো মন্দিরের কিছু ধ্বংসাবশেষ আজও দেখা যায়। বর্তমান মন্দিরটি 1780 সালে মাহলার রাও হোলকার এর পুত্রবধূ তথা হোলকার রাজ্যের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করে দিয়েছিলেন। 1835 সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিংহ মন্দিরের চূড়াটি 1000 কিলোগ্রাম সোনা দিয়ে মুড়ে দেন। 2022 সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ ভারতের একজন বেনামি দাতা মন্দিরের 60 কেজি সোনাদান করার পরে মন্দিরের গর্ভগৃহটি সোনার প্রলেপ দেওয়া হয়েছিল। মন্দির চত্বরটি অনেকগুলি ছোট ছোট মন্দির দিয়ে গঠিত। এই মন্দিরগুলি গঙ্গার তীরে বিশ্বনাথ গলি নামেও একটি গলিতে অবস্থিত। প্রধান মন্দিরের মধ্যে একটি 60 সেন্টিমিটার উঁচু ও 90 সেন্টিমিটার পরিধির শিবলিঙ্গ রূপোর বেদির ওপর স্থাপিত। ছোট মন্দিরগুলির নাম কালভৈরব, দণ্ডপাণি, অভিমুক্তেশ্বর, বিষ্ণু, বিনায়ক, শনীশ্বর, বিরূপাক্ষ ও বিরূপাক্ষ গৌরী মন্দির।
মন্দিরের মধ্যে জ্ঞানবাপী নামে একটি ছোট কুয়ো আছে। কথিত আছে, মুসলমান আক্রমণের সময় প্রধান পুরোহিত স্বয়ং জ্যোতির্লিঙ্গটি রক্ষা করার উদ্দেশ্যে সেটি নিয়ে এই কুয়োয় ঝাঁপ দিয়েছিলেন। মন্দিরের কাঠামো তিনটি অংশে গঠিত। প্রথমটি মন্দিরের ওপর এবং স্পায়ার আপোষ করে, দ্বিতীয়টি হলো সোনার গম্বুজ এবং তৃতীয়টি হলো একটি পতাকা এবং একটি ত্রিশূল বহনকারী গর্ভগৃহের ওপর সোনার চূড়া। মন্দির দর্শন তো হলো, তবে চলুন এবার কাশীর কিছু প্রসিদ্ধ খাবার চেখে নেওয়া যাক। Kashi Vishwanath মন্দির দর্শন করে আমরা যাব কাশী চাট ভাণ্ডারে। এই বেনারসে আসলে অবশ্যই এই কাশী চাট ভাণ্ডারের চাট একবার চেখে দেখবেন। বারাণসীর বিখ্যাত চাট মানেই কাশী Chat Bhandar. গোদুলিয়া মোড় থেকে দু চার পা হাঁটলেই চোখে পড়বে সোনার অক্ষরে লেখা কাশী Chat Bhandar. মুঘল বাদশা শাহজাহানের শাসনকালে যখন কলেরা রোগ ছড়িয়ে পড়েছিল, তখন দরবারের হাকিম টক ঝাল চটপটা খেয়ে ব্যাকটেরিয়া মারার পরামর্শ দেন। আর এরকম অভিনব চিকিৎসা থেকেই জন্ম নেয় চাট, যার মানে চাট না।
टमाटर कितना? अरे इसको हटा दो।
প্রায় 70 বছর পুরানো এই দোকান আগে ওনার বাবা চালাতেন। ওনার নাম ছিল কাশীনাথ। ওনার নাম অনুসারেই এই দোকানের নাম কাশী Chat Bhandar. বর্তমানে দ্বিতীয় পিঢ়ি ওনার ছেলে কৈলাসজি এই দোকান চালান। এখানে আপনি পাবেন টমেটো চাট, সমোসা চাট, আলু টিকিয়া চাট, পাপড়ি চাট, দইপুরি চাট মানে গোলগাপ্পা চাট, মিক্স চাট, পোহা মটর চাট, পালক চাট। বেনারসে আপনি অনেক চাটের দোকান পাবেন, তবে স্বাদের দিক দিয়ে কাশী Chat Bhandar অন্যতম। এখানকার টমেটো চাট তো অসাধারণ।
যে কোনো একটা চাটনি না ভালো, যে কোনো একটা চাটনি।
ভিড়ের মাঝে মশলাদার নানান চাটের সুগন্ধে লালায়িত জিহ্বার অপেক্ষার এবার অবসান ঘটল এক বাটি মিক্স চাট পেয়ে।
এটা কি মিক্স চাট?
হ্যাঁ, খেয়ে দেখ। কেমন? ভালো?
সুন্দর খেতে, খুবই সুন্দর।
ভালো ভালো।
চাট শেষ হতেই নজরে পড়ল কুবের পান ভাণ্ডার। এটি কাশী চাট ভাণ্ডারের পাশে। বেনারসে যে বেনারসি পান খাবো না তা কি হয়?
बनारस में आए और पान ना खाए। কেমন লাগছে?
ভালো, ভালো লাগছে। যখন এখানে আসবেন খাবেন, ভালো পান।
বেনারস মানে বেনারসি পান।
বেনারস মানেই বেনারস।
ये कॉरिडोर है, Kashi Vishwanath corridor.
পানের স্বাদ নিতে নিতে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থল Kashi Vishwanath corridor. সুন্দরভাবে সাজানো এই করিডোর, সামনে বইছে গঙ্গা আর পাশে মণিকর্ণিকা ঘাট।
নবনির্মিত এই করিডোরটি যেন প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে তাল মিলিয়ে তৈরি। এখান থেকেই আমরা নৌকা চড়ে যাব দশাশ্বমেধ ঘাটে আরতি দেখতে আর কিছু ঘাট পরিদর্শন করতে।
শ্রী বিশ্বনাথ ধামের করিডোর এটা।
বল, আমরা এখন গঙ্গা আরতি দেখতে যাচ্ছি।
সুন্দর দেখতে লাগছে না? কি সুন্দর দেখতে লাগছে না?
বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক ও বন্ধুদের শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও।